আকর্ষণ এবং অত্যন্ত চৌকশ একটি কুচকাওয়া দেখতে পারতাম না অত আপনারাও পারতাম না এই কারণে আমি সকল নবীন নাবিকদের ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা আজকে তাদের শিক্ষা জীবন শেষ করছে আমি প্রথমেই বাংলাদেশ স্বাধীনতার সংগ্রামের সময় যারা শহীদ হয়েছিলেন তাদের আত্মার কামনা করছি কামনা করছি বিশেষ করে বিশেষ করে তো অনেকে ভুলে গেছেন শ্রেষ্ঠ রুহুল আমিন যিনি একজন নৌ বাহিনীর সদস্য ছিলেন আমি আশা করি আমাদের নবীন নাবিকরা তার সেই স্মৃতি ভুলবেন না আমাদের এই দেশটি গঠনেও অনেকের আত্মত্যাগ রয়েছে যারা আত্মত্যাগ করেছেন আমাদের আগের বা আপনাদের আগের পূর্বপুরুষ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের শান্তি কামনা আত্মার শান্তি কামনা করেছি মাত্র দশ মাস আগে যে নবীন রক্ত দিয়ে নতুনভাবে বাংলাদেশকে পরিচিত করেছে তাদের আত্মার শান্তি কামনা করছি আমি এই নৌবাহিনীর গ্রোথ দেখেছে বেড়ে ওঠা দেখেছি আজ এলাকি যে উনিশশো সালে যখন দেশ স্বাধীন হয় স্বাধীন হওয়ার আগে একটি অপারেশন হচ্ছিলো অপারেশন জ্যাকপট সেই থেকে শুরু হয়েছিল বাংলাদেশ নেভি বা বাংলাদেশ নৌবাহিনীর অপারেটার কিছুই ছিল না আমি তখন আমিও তখন সেনাবাহিনীতে মধ্যম র্যাঙ্কের অফিসার কিছুই ছিল না প্রথমে একটি ফ্রিগেট নিয়ে আসলেন তৎকালীন নৌপ্রধান এবং উপপ্রধান দুজনে মিলে সেই ফ্রিগেটটি যখন বাংলাদেশে নেভিতে যুক্ত হলো তখন আমরা অত্যন্ত গর্বিত ফিল করছিলাম যে বাংলাদেশ নেভির ছোট ছোট নৌযান যাই থাকুক না কেন একটি ফ্রিগেট রয়েছে তারপর আরেকটি ফিকেট আসলো যুক্ত হলো ক্রমেই সেই নেভি আজকে মার্শাল্লাহ একটা ফর্মিন ফোর্স হয়ে দাঁড়িয়েছে শুধু যুদ্ধের জন্যই নয় শান্তিতে এই নেভির নৌবাহিনীর প্রচুর অবদান রয়েছে নৌবাহিনী থেকে পরিচালিত হচ্ছে বোসলার তাদের অবদান অত্যন্ত বলবো যে ভালো এবং নৌবাহিনী এবং কোস্টগার্ডের সাথে আমার চাকরি জীবনে এবং চাকরির পরেও যথেষ্ট আন্তরিকতা আন্তরিকতার সাথে যোগসূত্র ছিল এখনও আছে আপনারা জানেন নৌ মন্ত্রণালয়ে আপনাদের অনেক শিক্ষা অবশ্য মিড্রিক অবশ্য নৌ মন্ত্রণালয় আছে এবং তারা আছে বলেই আরও অন্যান্য সাথে মিলে নৌ মন্ত্রণালয় একটি ফর্মেটিগুলো মন্ত্রণালয় তৈরি হয়েছে আপনাদের স্যাক্রিফাইস অতীত বর্তমান ভবিষ্যৎ বলবে আমাদের সীমা কতখানি অক্ষত থাকবে আমরা এখন পর্যন্ত আমাদের নেভির সেই ক্যাপাসিটি পাইনি যারা আমাদের ইজেট বা নীল সমুদ্র বা নীল সম্পদকে আহরণ করবে এবং রক্ষা করবে আশা করি ইনশাল্লাহ দুটিমাত্র সাবমেরিন হয়েছে আরও বেশ কিছু সাবমিন যুক্ত হওয়া দরকার যদি হয় তাহলে এই নেভি আমাদের ছোট হলেও খুব কার্যকর হবে সেই জন্য আমি আশা করি আমাদের বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় খুব কম তারপরেও আমরা একটা বুনিয়াদে যেতে পারব আপনারা জানেন যে দক্ষিণাঞ্চলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পায়রা বন্দরের একটা অংশ এই পায়রা বন্দরটি দক্ষিণাঞ্চল দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা যদিও এটা মাত্র শুরু হয়েছে এটি টাইম কিন্তু যেভাবে আমি দেখেছি যা দেখেছি আমি আমাদের সেকেন্ড ভিজিটে দেখেছি যে খুব তাড়াতাড়ি এটা প্রকৃত হওয়ার সম্পূর্ণ অথবা সম্পূর্ণ হওয়ার পথে আছে তাই যদি হয় তাহলে আমাদের দেশে তিনটি বন্দর সমুদ্রবন্দর হয় এবং এই তিনটি সমুদ্র বন্দর রক্ষা করার কাজে আমি নেভিকে সংযুক্ত করার চেষ্টা করছি বিশেষ করে আমাদের তিনটি বন্দর এবং একটি নবীর সমুদ্র বন্দর যেটা আপনার যাটার নাম মাতার বাড়ি এই চারটি বন্দরকে এবং আরো ছোট ছোট বন্দর যে আমাদের ইন্টারনাল বেশ কিছু বন্দর রয়েছে সেগুলোকে একত্র করে একটি পোর্ট স্ট্র্যাটেজি মেরিটাইম স্ট্র্যাটেজি তৈরি করার কাজে আমরা নিয়োজিত আছি এবং এই প্রসঙ্গে বলতে পারি যে নেভাল হেডকোয়ার্টার এবং অন্যান্যরা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন আজকের এই কুচকাওয়াজে আমি আসতে পারি নিজস্ব সেনাবাহিনীতে চাকরি বেশ কুচকালি যোগদান করেছি কুচকাল দেখেছি বলতে গেলে আমি বলেছি দাদা আপনার কার উনি অত্যন্ত বিনয়ের সাথে বলেছেন যেহেতু আপনি নৌ মন্ত্রণালয়ে আছেন আমি আশা করি আপনি যাবেন সে কারণে আপনাদের আশা উনি আমাকে এখানে অনুরোধ করেছেন আমি হলে আমি সুন্দর একটা কুচখাবার দেখতে পারতাম না আপনারা দেশের প্রতি অনুগত থাকবেন কোনো ব্যক্তির প্রতি নয় কোনো অন্য কারোর প্রতি আপনারা শপথ নিয়েছেন আপনারা দেশের প্রতি অনুগত থাকবেন দেশের জন্য প্রাণ দেবেন যেভাবে বীর শ্রেষ্ঠ রুবুল আমি দিয়েছিলেন তাও তো স্বাধীনতা যে আপনাদের পেশায় আপনার উন্নতি শুনে অত্যন্ত আনন্দিত হলাম যে এখানে আমাদের তিনজন মহিলা তাদের মধ্যে একজন নেভিতে এবং

শেষে ভবিষ্যৎ ভালো কামনা করছি আপনারা দেশ থেকে সেবায় নিয়োজিত আছেন থাকবেন এবং মনে রাখবেন আপনাদের উপরেই নির্ভর করছে আমাদের সমুদ্রের নিরাপত্তা আমরা কোস্টাল নেভি হতে পারি কিন্তু সেই দূরে নয় যদিও এখন আমরা ফোর্ট ডায়মেনশন বলতে পারি তো তারপর সেদিন দূরে নয় যখন আমরা আমাদের ইজেড দুশো নটিকাল নটিক্যাল মাইলের বাইরে যে নীল সমুদ্র আছে সেটাকে অত্যন্ত কঠিনভাবে গাড় দিতে পারব আমাদের বর্তমান নেভি আঞ্চলিক এবং বিশ্বে অনেক বড়ো বড়ো দেশের সাথে এক্সারসাইজ করছেন পোর্ট কল করছেন যত পোর্ট কল ততই আমরা অভিজ্ঞতা অর্জন করব সর্বশেষে আমি নেভাল কমান্ড অ্যান্ড ডক্টরিনের কমান্ডান্ট এবং প্রশিক্ষণের ডেপটি কমান্ডান্ট অন্যান্য উচ্চ পদস্থ অফিসার তাদের পরিবারকে এবং যারা অভিভাবক আছেন তাদেরকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি ফরে সবচেয়ে নাইস বিউটিফুল ফরেড অনেক অনেক ধন্যবাদ আমি নিজেকে এখানে চিফ গেস্ট হিসাবে আসায় নিজেকে ধন্য মনে করছি ধন্যবাদ আল্লাহ হাফেজ